এটা কি পয়লা বৈশাখের জন্য সাজানো? মেনু কি সে অনুযায়ী আছে নি?
সেগুলো পরে আসবে।
আচ্ছা বাবা, দেখি।
তো দেখতে পাচ্ছ, এখানে চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। তো নববর্ষের ভোজ, ভুরি ভোজ যাকে বলে আর কি, সবই এখানে ব্যবস্থা করা হয়েছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে, আদি ঘুরে ঘুরে দেখছিল আর আমাদেরও খুব ভালো লাগছিল।
কেমন প্রনটা, কেমন?
ভালো।
ভালো।
তো আমরা কোথায় এসেছি আর কি কি মেনু ছিল আমাদের, তো তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো দেখো, চলে এসেছি পিঙ্কে। তো pink হলো একটা restaurent. তো এখানে আমরা এসেছি খাওয়ার জন্য। তো এখানে খুবই টেস্টি হয় খাবার দাবার, তো এই জন্য আমরা এখানে আসলাম। তো
সব pink, দেখছো নি?
খুব সুন্দর থিম এখানে। আর এটা শহরের কাছাকাছি, মানে একদম শহরের মাঝখানে। তো আমাদের বাড়ির কাছাকাছি, বেশি একটা দূর না, তাই এখানে এসেছি। কারণ সকাল সকাল থেকে বেরিয়েছিলাম, তো তাই যে তাড়াতাড়ি বাড়ি যেতে পারি, এই জন্য এখানে এসেছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ভেতরটা সাজানো, এই যে দেখো কত সুন্দর ডেকোরেশন, আর সব পিঙ্কিশ এখানে। আর এই দেখো মিররটা কত সুন্দর, আর ভেতরে খুব সুন্দর সাজানো। চলো যাই। তো দেখতে পাচ্ছ এখানে ঘট বসানো আছে, না মানে নববর্ষের জন্য একদম
দেখো সেলফি পয়েন্ট বাবা বসো বসো বসো।
সাজানো। হ্যাঁ।
আমি গেলে বসতে পারবো?
হ্যাঁ পারবে, বসে যাও।
পারবে তো?
বাবার সঙ্গে, বাবার সঙ্গে বসে যাও, উঠে বসো।
ঘুমতে পারবো?
ঘুমাতেও পারবে।
ওয়াও, এটা কিছু করতে পারবো।
অনেক কিছু করতে পারবে। ঘুমাও।
সাজানো হয়েছে। আর এটা সবসময় এখানে এভাবেই থাকে সাজানো। এটা সেলফি পয়েন্ট বলতে পারো, বসে সবাই ছবি তুলে এখানে। তো চলো এবার ভেতরে যাই। ভেতরে খুব সুন্দর ডেকোরেশন করা আছে। তো আদি আদি বাবার সঙ্গে কিছুক্ষণ এখানে খুব মজা করলো, ভালো লেগেছে ওর। আর দেখো আমিও বসে পড়েছি। আর লাইটটা কেমন আসছিল মোবাইলে। তো এই দেখো এখানে হালখাতা, আর এখানে ঘট মানে পুজো দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো কত সুন্দর এখানে I love pink দিয়ে, একদম পিঙ্কিশ হোয়াইটিশ লাইট দিয়ে খুব সুন্দর করে এখানে সাজানো আছে। তো বাপ বেটা মিলে এখানে দাঁড়িয়ে গেছে, আর আমি ভিডিও করছিলাম।
দেখো এখানে সব পিঙ্কিশ পিঙ্কিশ লাইটগুলো আর পিঙ্কিশ একটা অ্যাম্বিয়েন্স, যেহেতু এটার নামই pink. তো এই দেখো একদম ফুল ছিল, যেহেতু নববর্ষের মানে পয়লা বৈশাখে আমরা গেছিলাম, তো একদম ফুল ছিল। আর মেনু কিন্তু খুব দারুণ ছিল, খাবারের আইটেমগুলো বাঙালিয়ানার আর সব একদম আমাদের ট্রেডিশনাল যে খাবারগুলি হয় ওইগুলি এখানে এই যে দেখতে পাচ্ছ পয়লা বৈশাখ মেনুতে ছিল। তো এই দেখো এখান থেকে আমরা নিয়েছি। তো কী কী নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই তোমাদের মেনুটা দেখিয়ে দিচ্ছি পিঙ্কের। এখানে স্টার্টারে অনেক আইটেম রয়েছে, মেন কোর্সেও রয়েছে, তারপর side dishes, veg, non veg সব কিছুই রয়েছে। তো রেট অনুযায়ী খাবারের কোয়ান্টিটি বেশ ভালো আর টেস্টও কিন্তু দারুণ। তো এই দেখো আমরা এখানে বসেছি। তো আর এই দেখো আজ কী করছিল, ফ্লাওয়ারগুলো খুলে নিয়ে এসছে আর নিয়ে চাকু দিয়ে কাটছে, মানে ওর তো শান্তি নেই, কিছু না কিছু করতেই হবে। তো দেখো আদির বাবা মেনু দেখছিল, অর্ডার দেবে। আর এই দেখো খুব সুন্দর এই লাইটগুলো সুন্দরভাবে সাজানো আছে। আর এখানে আমরা welcome drink পেলাম। তো এই দেখো এটা welcome drink আমাদের দেওয়া হয়েছে, পান শর্টস, মানে পান এর ফ্লেভার এখানে রয়েছে, পান দিয়ে বানানো হয়েছে পান শর্টস। তো welcome drink পেয়েই আমাদের সারাদিনের যে ক্লান্তি ওইটাই দূর হয়ে গেল। পান শর্টস খেয়ে একদম তাজা হয়ে গেছি। তো আদির বাবাও খুব মজা করে খাচ্ছিলো, দেখতে পাচ্ছ টেস্টিই ছিল। তো দেখো পান দিয়ে এত সুন্দর ড্রিঙ্ক বানানো যায়। আর এরপর আমার এটা টেস্ট করার পালা। তো আদি বলছিল আমি খাবো, তো আদি বাবা বলছিল না না আদিকে দেবে না, এটা পান দিয়ে বানিয়েছে তো ওকে দেওয়ার দরকার নেই। দারুণ রিফ্রেশিং একটা ড্রিঙ্ক ছিল, দারুণ ছিল। তো এই করতে করতে আমরা অর্ডারটা দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একটু সময় লেগেছে অর্ডারটা আমাদের আসতে, যেহেতু আমাদের অর্ডারের কোয়ান্টিটিও বেশি ছিল আর পয়লা বৈশাখে ছিল তাই। তো দেখো আমরা প্রথমে নিয়ে নিয়েছি এগুলো জুসেস। তো আমরা কোনো সোডা জাতীয় কিছু নিইনি, জুসেস নিয়েছি, ক্র্যানবেরি জুস, পাইনাপেল জুস আর ম্যাঙ্গো জুস, এই তিনটা জুস আমরা নিয়েছি। তো প্রথমে জানতাম না কে কোনটা নেবে, তো দেওয়ার পর আমরা যে যেটা পছন্দ, যার যেটা পছন্দ হয়েছে ওরা নিয়ে নিয়েছি আমরা। তো আদি নিয়ে নিয়েছে ক্র্যানবেরি জুসটা, আর বাবা ম্যাঙ্গো, আর আমি নিয়েছি পাইনাপেল। তো আদি দুষ্টুমি করছিল, বেজায় দুষ্টুমি করছিল।
এমনকি এত দুষ্টামি করছিল, পানশোটের যে গ্লাসগুলো ছিল না, ওইটা একটা ও ভেঙেই নিয়েছে। তো ভেঙে তারপর এমন ভয় পেয়েছে, তারপর গিয়ে কতক্ষণ লুকিয়েছিল মাথা গুঁজে সোফাতে, তারপর আবার উঠেছে। দেখো এখানে খাবারগুলো অভিনব পদ্ধতিতে আসে, উপর থেকে এরকমভাবে লিফটের মতো করে নামানো হয় খাবারগুলো, আবার দেওয়াও হয়। ডিশগুলো খাওয়ার পর এইটার মধ্যে করে উপরে পাঠানো হয়। এই দেখো আবার উঠে যাচ্ছে উপরে। তো আবার নতুন অর্ডার নিয়ে এটা নিচে নামবে, তারপর আমাদের সার্ভ করে দেওয়া হবে। ওরা এখানে সার্ভও করে দেয়। তো খুব দারুণ ওদের বিহেভিয়ার, খুব ভালো লাগে। আর এই দেখো যাচ্ছি আমরা গিয়ে হলো অন্যটা সাইডে। এখানে খুব সুন্দরভাবে মানে পুরোনো দিনের একটা টেলিফোন দিয়ে এখানে সাজানো। এই যে আমি আগেও এখানে এসেছিলাম, আমার বান্ধবীর সাথে, বোনের সাথে এখানে এসেছিলাম। তো আদি আদি বাবুর সাথে আজ প্রথমে এলাম। তো আদি ফোন পেয়ে দুষ্টুমি করছে, তো বলছিল এটা দিয়ে কি সত্যি কথা বলা যায়? বলছি না, আগে দিয়ে কথা বলতো, এখন বলা যায় না, এর জন্য এখন সাজানোর জন্য রাখা হয়েছে। তো টেলিফোন বুথে আদি সময় কাটাচ্ছিল, কারণ আমাদের অর্ডার আসতে তো একটু সময় লেগেছে তাই। তো আর ছিল গিয়ে একটা সুন্দর ঘোড়া। তো আদি বলছিল আমি ঘোড়ায় চাপবো, ঘোড়ায় চাপবো। তো ঘোড়ায় চাপিয়ে দিলাম। আর টেলিফোন তার ছিঁড়ে নিচ্ছিল, তো সরিয়ে ঘোড়ায় চাপিয়ে দিলাম। এই দেখো ঘোড়াটা এখানে আছে, তো খুব সুন্দর ডেকোরেট করা। আর pink ফ্লেমিঙ্গো যে পাখিগুলো হয় না, ওই ফ্লেমিঙ্গো পাখির এই থিম এখানে। তো এই জন্য দেখো এটার মধ্যেও ফ্লেমিঙ্গো দেওয়া আছে ছোট ছোট। খুব সুন্দর এই জায়গাটা, ছবি তোলার জন্য আদর্শ। তো আদিকে তুলে দিলাম ঘোড়াতে।
Saregama Carvaan digital audio.
এই তো দেখো আমাদের ফার্স্ট অর্ডার চলে এসেছে। আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম এখানে কাবাব। আর কাবাবগুলো দেখো কি সুন্দর ছোটো ছোটো কাবাব মেকারে ছিল। তো কাবাব মেকারগুলো আমার খুব পছন্দ হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর আর ইজি টু ইউজ। আর কাবাবগুলো এত স্পাইসি ছিল না, আবার এতটাও মানে হার্ড ছিল না, একদম জুসি ছিল, দারুণ ছিল খেতে। আদিও তাই খেতে পেরেছে। আমি ভয় পাচ্ছিলাম আদি খেতে পারবে কিনা। দেখো আমাদের মেইন কোর্স চলে এসেছে, প্রন চিংড়ি মালাইকারি। তো চিংড়ি মালাইকারি আমরা খুবই পছন্দ করি।
আর চলে এসেছে egg fried rice, এটা আদিরও পছন্দ আর আমাদেরও পছন্দ egg fried rice. তো আর এখানে চলে এসেছে মাটনের আইটেম, কারণ মাটন কিন্তু আদির বাবারও খুব পছন্দ, যদিও এখন কম খায়। আর এখানে রয়েছে গিয়ে honey lemon chicken, এটা আমি অর্ডার করেছি স্পেশালি। তো দারুণ লাগছিল খেতে, টেস্টটা দারুণ ছিল। আর মাটন ছিল ডাক বাংলো, ওইটাও খুব দারুণ টেস্ট ছিল। আর চিংড়িটা তো বলেই লাভ নেই, এত টেস্টি ছিল, এখনও মুখে লেগে আছে। তো দারুণ জমিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম, পয়লা বৈশাখটা ভালো কাটলো। আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লেগেছে। তো আমার ইউটিউব ফ্যামিলিকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আবারও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে।